সমন্বয়করা বা এনসিপির বড় বড় নেতারা এই ডক্টর ইউনুস সরকারকেও যে কোনো সময় এরা উৎখাত করে ফেলবে।
এই ঝামেলাগুলো দেখেই কিন্তু বুঝতে পারছি যে তারা কিন্তু খুব ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়ে আপনারা দেখতে পারবেন।
ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। শুধু
এদিকে এবার যে কোনো মুহূর্তে পদত্যাগ করবে ডক্টর ইউনুস, হঠাৎ একই বার্তা দিলেন সেনাপ্রধান। সমন্বয়করা ভয়াবহ রূপে কেঁপেছে, আওয়ামী লীগকে সহযোগিতা করলেই মরতে হবে। এইমাত্র দেশে ক্ষমতার পালাবদল হয়েছে।
কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমান ভিন্ন চিত্র, সমন্বয়কদের বর্তমান এই এগেনস্টে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস তিনি পর্যন্ত চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য।
বিএনপি তারেক রহমান এমন ভাব নিচ্ছে অ্যাজ if doctor Yunus সরকার জনগণের অধিকার কেড়ে নিচ্ছে আর বিএনপি তা ফিরিয়ে দিতে চাইছে। বিএনপির এই ভাব, বিএনপির এই মানসিকতা, বিএনপির এই মেন্টালিটি চব্বিশের গণ অভ্যুত্থান কিংবা গণবিপ্লবের স্পিরিট পরিপন্থী।
নিউ ইয়র্কে এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনুস নোবেল প্রাইজ পাইছেন বলেই তার হাতে একটা আলাউদ্দিনের চেরাগ চলে আসছে, তা তো না। এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন। আমি ডক্টর ইউনুসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না।
বিএনপি বুঝে গেছে তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, এজন্য এখন তারা অন্য উপায় খুঁজছে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি তুলে আবারও মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকারের সমর্থক বলে পরিচিত কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অথচ সরকার প্রধান উপদেষ্টা dr Mohammad Younus বেশ কয়েকবার বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকার নেই।
চারটা জুতা বাড়ি দিবে এবং আমি যেই কথাগুলো বলছি এটা তাকে বলবে। এই মাগির কোনো নাটক আপনারা দেখবেন না, এই মাগির কোনো অভিনীত কোনো কিছু, কোনো অনুষ্ঠান এই মাগিকে বয়কট।
আমাদের সেনাবাহিনীও কি দেশটাকে বাঁচাতে পারলো না?
যেই হোক, যে দলেরই হোক, যে মতেরই হোক, অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক।
ডক্টর ইউনূসের চলে যাওয়ার সময় হয়েছে, কারণ উপর থেকে কিন্তু প্ল্যানিং চলতেছে ডক্টর ইউনূসকে আর বেশি দিন এই চেয়ারে রাখা যাবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মুহূর্তের মধ্যে এটা ধসে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে দোষে পড়তে পারেন ডক্টর ইউনুস এবং ডক্টর ইউনুসের উপর কঠিন অ্যাকশন আসে। দর্শক শ্রোতা, গতকালকে ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে একটি সমাবেশ করে এবং সেই সমাবেশ থেকে অনেক তথ্য আমাদের কাছে আসে এবং দেশের মধ্যে নতুন উত্তেজনা ছড়ায়। গাইজ, আপনারা জানেন যে দেশের ক্ষমতা দখল এবং ক্ষমতায় বসা নিয়ে সবার মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়, সবাই অনেক কথা বলে এবং অনেকেই কিন্তু বর্তমানে মানে সাধারণ মানুষরা ডক্টর ইউনুসকে চাচ্ছে না, ডক্টর ইউনুসের বিপক্ষে কথা বলে, আবার শেখ হাসিনাকেও চায়। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসে, সেইগুলো আপনাদেরকে এই একটি ভিডিওতে ধারাবাহিকলি এই জায়গায় দেখাবো। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই সম্পূর্ণ ভিডিওটিতে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ভিন্ন চিত্র সমন্বয়কদের বর্তমান এই এগেনস্টে।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস তিনি পর্যন্ত চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য। উল্টো দিকে আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাটরিন ওয়েস্ট তিনি চাচ্ছে, বা যুক্তরাষ্ট্র, রাশিয়া বা আপনার কি বলে ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো সবাই চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে। কিন্তু সমন্বয়কারীরা তারা কেন চাচ্ছে না, এই বিষয়ে কথা বলি। সবার আগে ভাই, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য কোনো আইনত বা তাদের পক্ষ থেকে ওই ধরনের কোনো জটিলতা থাকছে না। ইভেন আপনার যুক্তরাষ্ট্র বা এই যে ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাটরিন ওয়েস্ট তিনি আমাদের বাংলাদেশে আপনার সফরে আসছিলেন। এই সফরে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের বাংলাদেশে নির্বাচিত বা যতটুকু সংস্কার কাজ শেষ করা যায় তার উপরেই আপনার নির্বাচিত একটা সরকার প্রতিষ্ঠিত করতে হবে। মানে সমস্ত দলকে একত্র হয়ে একটা কি নির্বাচনের আপনার কি বলে রুটম্যাপ দিতে হবে। আপনার অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান এই দিকেই আগাচ্ছে। মানে ডক্টর ইউনূস আপনার বিবিসি একটা নিউজের সাক্ষাৎকারে, ইভেন আপনার কি বলে রাশিয়া, তারপর হচ্ছে আপনার আমেরিকার দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস কিন্তু প্রতিনিয়ত বলেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে উপদেষ্টা নাহিদ, আসিফ, এরা চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে না ফিরে। এটার জন্য বাংলাদেশে তারা প্রতিনিয়ত জনগণকে স্লিপ বিতরণ করতেছে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে না ফেরানো যায়। উপদেষ্টা নাহিদ আপনার তিনি অবশ্য এখন উপদেষ্টা নন, তিনি আপনার জনগণের কিংবা তাদের কি বলে শিক্ষার্থী বা সমন্বয়কের উদ্দেশ্যে বা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন যে ক্ষমতা না জনতা। এক্স্যাক্টলি এটাই কথা যে ক্ষমতা না জনতা। তাহলে জনগণকে এটা ডিসাইড করতে দেন যে আগামী বাংলাদেশে সরকার কে বসবে, আগামী বাংলাদেশে নির্বাচিত সরকার কে হবে। তাহলে আপনারা কেন আওয়ামী লীগকে ফেরাতে চাচ্ছেন না বা আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে চাচ্ছেন? আপনাদের সংস্কার কাজ কি শেষ করা হয়নি? যেদিকে আপনার যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপের বড় বড় কাউন্সিলর গোড়া, ইভেন আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাপ্টেন ওয়েস্ট তিনি পর্যন্ত চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে, আর উল্টো দিকে সমন্বয়কারী বা আপনারা চাচ্ছেন যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ না করে। তাহলে বর্তমান যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলা, ইভেন আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাপ্টেন ওয়েস্ট সবার এগেনস্টে গিয়ে আপনারা আওয়ামী লীগকে সরাতে যাচ্ছেন বা আন্ডারগ্রাউন্ডে পাঠাতে যাচ্ছেন। এখন কথা হচ্ছে ভাই, যুক্তরাষ্ট্র, আমেরিকা বা ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো, রাশিয়া সহ বা ব্রিটিশ প্রতিমন্ত্রী, এরা কেন চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য? কারণ ভাই, আওয়ামী লীগ হচ্ছে বিশাল বড় একটি দল। এই দলটা যদি আপনার আন্ডারগ্রাউন্ডে চলে যায় তারা আরো ভয়ঙ্কর রূপে ফিরবে। এটা কিন্তু বাস্তব কথা। কারণ যে কোনো দল বা যে কোনো মানুষ, আপনি যদি নির্ধারিত একটা গোষ্ঠীকে ভাই, বিশেষ করে এত কোটি কোটি জনগণের মানে সমর্থকের একটা দলকে আপনি যদি নিষিদ্ধ করে দেন বা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেন, তাহলে তারা কিন্তু আরো দ্বিগুণ শক্তি অবলম্বন করে কিন্তু ফিরে আসবে। তখন কিন্তু খুব ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এটা কিন্তু বাস্তব কথা। আর এটা কিন্তু আপনি কোনোভাবেই বা কোনো অ্যাঙ্গেলে অস্বীকার করার কোনো অপশন আপনার থাকবে না। অতএব এই দিকেও কিন্তু নজর রাখতে হবে। উল্টো দিকে উপদেষ্টা তারাও চাচ্ছে বা ডক্টর ইউনূস তিনি পর্যন্ত চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে, আর সমন্বয়কারীরা চাচ্ছে যাতে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়। এখন কথা হচ্ছে ভাই, যুক্তরাষ্ট্র, আমেরিকা, আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাটরিন ওয়েস্ট, আপনার ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো, রাশিয়া সহ চীন সহ যে বা তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য, আর উল্টো দিকে সমন্বয়কারীরা চাচ্ছে যাতে আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হয় বা বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যাতে কোনোভাবেই আপনার ই না নিতে পারে।
এই কথাগুলো আস্তে আস্তে নানানভাবে ডক্টর ইউনুসের নিয়োগকর্তা যারা, এই দেশের জনগণ না, ওনার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্রদের মধ্যে কয়েকজন, তিনি বারবার বিশ্বমঞ্চে জানান দিচ্ছিলেন, কিন্তু সেই ছাত্ররাই নানানভাবে ওনাকে কথা বলছে। এগুলো আবার সমন্বয়করা বা এনসিপির বড় বড় নেতারা এতদিন শেয়ার করলো, আজকে প্রথমবারের মতন খোলামেলা বক্তব্য দিয়ে বসছে। তো এদের কথাবার্তাগুলোর যেই সিস্টেম, তাহলে এই ডক্টর ইউনুস সরকারকেও যে কোনো সময় এরা উৎখাত করে ফেলবে। কখন? যখন আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যুতে সরকার কোনো রকম ভূমিকা রাখবে না। গেল কয়েকদিন আগে সার্জিস একটি স্ট্যাটাস শেয়ার করেছিল, সেখানে একটা অংশ লেখা ছিল, কোনো বিদেশি রাষ্ট্র অথবা কোনো বিদেশি প্রভুর মদদে আপনি ক্ষমতায় বসান নাই, আপনাকে বসাইছে জনগণ, উল্টাপাল্টা হলে আপনাকেও বিদায় করতে এই ছাত্র জনতার নাকি সময় লাগবে না। আচ্ছা, এরপর আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশে আওয়াজ টাওয়াজ দিয়া দোসরা মে এনসিপির যে আওয়ামী লীগকে নিষিদ্ধের সমাবেশটা ছিল, আমি খুবই হতাশ হলাম যে এত অল্প সময়ে কেন এনসিপির অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল না। খুব বেশি মানুষ ছিল না, বড়জোর দুই চার পাঁচ হাজার হয়েছে কিনা এটাই সন্দেহ। এর মধ্যে আবার কালের কণ্ঠের সাংবাদিকরা গিয়ে আরেক প্যাচ লাগাইছে, কোনটা, অনেক মহিলাদেরকে জিজ্ঞেস করে কেন আসছেন, খালেদা জিয়া খালেদা জিয়া আসছি, কেন আসছেন, জানি না আমরা আসতে করতে আসছি। মানে ওই যে পুরানা যে রাজনৈতিক কালচার, মানুষ ভাড়া কইরাই না জনসমাবেশ বড় দেখানো, এখন তো জামাত আর সাপোর্ট দিচ্ছে না, বিএনপি সাপোর্ট দিচ্ছে না, তো সারা বাংলাদেশে এনসিপি কোন লেভেলে আছে আহ এইটার একটা বহিঃপ্রকাশ আজকে আমরা দেখিয়ে ফেললাম। তারপরে টুকিটাকি মানুষ হয়েছে, বাট সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। ওনার নিয়োগকর্তারাই বলছে যে আহ এই দলটির যিনি যুগ্ম আহ্বায়ক আছেন এই মুহূর্তে গণমাধ্যমে বা বিভিন্ন জায়গায় যার বক্তব্য খুবই ক্ষুরোধার হিসাবেই গণনা করা হয়, সারোয়ার তুষার, তিনি ডক্টর ইউনুসকে বলছেন যে আপনাকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, কাকে? ডক্টর ইউনুসকে, এই দেশের জনগণ আপনাকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব এনেছে নেতৃত্ব এনেছে তাই আপনি নন, বরং দেশের ছাত্র জনতা এবং বিরোধী রাজনৈতিক শক্তি ঠিক করবে আওয়ামী লীগের ভবিষ্যৎ। এখানে আবার কৌশলগতভাবে তারা একটা শব্দ যোগ করেছে, বিরোধী রাজনৈতিক শক্তি। এতদিন ছিল শুধু ছাত্র জনতা, এখানে বিএনপিকেও একটু পকেটে রাখার জন্য ট্রাই করা হয়েছে। তুষারের বক্তব্য যে যারা আওয়ামী লীগ এবং তার দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছেন তাদের হুঁশিয়ারি করে দিচ্ছি, এই দুরভিসন্ধি সফল হবে না। এদেশের রাজপথ এনসিপি ছাত্র জনতা দুই হাজার চব্বিশ অভ্যুত্থানের দখলে থাকবে। আওয়ামী লীগকে যদি রাজনীতিতে ফিরিয়ে আনতে হয় তাহলে সেটা হবে আমাদের লাশের উপর দিয়ে। যতদিন এনসিপি আছে ততদিন এই খুনি চক্রের জন্য কোনো রাজনীতি থাকবে না। আচ্ছা, এই বক্তব্যগুলো কেন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা এই সিদ্ধান্ত আগে আওয়ামী লীগকে নিতে হবে, তার মানে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই।
রাজনৈতিকভাবে তার আওয়ামী লীগ নির্বাচনে আসুক, ঘুরে পেঁচায় অনেকে চাচ্ছে, আবার অনেকে চাচ্ছে না। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের যে সিদ্ধান্তটা বা সিস্টেমটা, এটাতে কেউ হাত দিচ্ছেন। আবার অনেকে বলছেন যে নাহিদ আপনি তো ক্ষমতায় ছিলেন, তো আপনি যতদিন সরকারে ছিলেন কি করছেন বৈশাখ, মানে কোন তথ্য মন্ত্রণালয় থেকে কি করছেন, আপনার ভূমিকাটা কি ছিল বা আপনার বন্ধুরা কি করছে? আবার সার্জিস হাসনাতকে কেউ কেউ বলছে আপনারা তো আওয়ামী লীগ নিষিদ্ধের রিটটা করছিলেন, কইরা চব্বিশ ঘন্টার মধ্যে আবার রিট তুলে নিলেন কেন ভাই? আপনারা এখন গলা ছিঁড়া ফেলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েই এই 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 কাজটা করানোর জন্য। তো উনি এটা কিভাবে করবে? এটা আইন আদালতের বিষয়, এটা এতটা সোজা না, বাট বিষয়টা অনেক জটিলতর একটা প্রক্রিয়া, যার কারণে হয়তোবা আপনি আসিফ নজরুল ইসলাম দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন, সবার কথাবার্তা একই অবস্থায় যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই খারাপ সময় আবার আসতেও পারে, মান সম্মান আল্লাহর হাতে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি তুলে আবারও মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকারের সমর্থক বলে পরিচিত কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অথচ সরকার প্রধান উপদেষ্টা dr Mohammad Younus বেশ কয়েকবার বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। সূত্রগুলো বলছে, গত নভেম্বরেই সরকার এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল। তাহলে সরকার সমর্থক রাজনৈতিক দলটি কেন এ দাবি আবার তুলছে? সূত্রগুলো বলছে, সরকার ও তার সমর্থকরা আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটিকে রাজনৈতিক ষড়যন্ত্রের খেলার ফুটবল হিসেবে দেখছে। ইস্যুটিকে নিয়মিত বিরতিতে ঘুরে ফিরে এনে মূল আলোচিত ইস্যুগুলো থেকে মানুষের চোখ ফিরিয়ে রাখতে কি এমন খেলা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। বৈষম্য বিরোধী জনসমর্থন ছিল তখন তুঙ্গে। তারা বাইশে অক্টোবর ঘোষণা করেছিল পাঁচ দফা। পরদিনই সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে ওই পাঁচ দফার একটি দফা মেনে নিয়েছিল। এরপর গত ছয় মাসে বাকি দাবিগুলোর মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগ, সংবিধান বাতিল, জুলাই প্রোক্লেমেশন ঘোষণা, বুড়িগঙ্গার জল এবং হাওয়ায় এগুলো মিশে গেছে। বৈষম্য বিরোধীর মুখে মুখে টিকে আছে একটি দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। অথচ সরকার সমর্থকরা ভালো করে জানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না বা নানা চাপে করতে পারবেও না। আইন মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল গত বছরের বিশে নভেম্বর। সেদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কোনো দল বা সংগঠনকে মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী এবং বিচার করা যাবে না। যদিও যে আইন উপদেষ্টা পরিষদে তোলা হয়েছিল তাতে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত দলকে বিচারের বিধান রাখা হয়েছিল। ওই বিধান রাখার উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। খবর হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে সরকার ঊর্ধ্বতন মহলে বেশ কয়েকবার আলোচনা হয়েছে। সেসব আলোচনায় সরকার একটি অংশ মত দেয় তিন উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেতে পারে। একটি হলো আইনি প্রক্রিয়ায়, দ্বিতীয়টি হলো গণভোট এবং সবশেষ নির্বাহী আদেশে। সূত্রগুলো বলছে সরকার বিষয়টি নিয়ে আইনি দিক খতিয়ে দেখেছে, কিন্তু আইন সংশ্লিষ্ট বিভাগগুলো সরকারকে হতাশ করেছে। খোদ অ্যাটর্নি জেনারেল বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের সুযোগ নেই। এমনকি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না বলে মত দিয়েছিলেন। বর্তমানে বিদ্যমান দুটি আইনের মাধ্যমে সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে। একটি হলো দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইন, যেটির মাধ্যমে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সরকার। আরেকটি হলো the political party ordinance nineteen seventy এই আইন অনুযায়ী সরকার চাইলে রাজনৈতিক দল নিষিদ্ধ কিংবা তার কর্মকাণ্ড স্থগিত করার জন্য হাইকোর্টের কাছে আবেদন করতে পারে। অথচ উল্টো হলো, হাসনাত আব্দুল্লাহ আর সার্জি যখন হাইকোর্টে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রিট করেছিল, তখন সে রিট প্রত্যাহার করিয়ে নিয়েছিল ডক্টর ইউনূসের সরকারই। গণভোটের মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করা যায় কিনা তা নিয়ে সরকারের মধ্যে আলোচনা হয়েছে। সরকার একাধিক উপদেষ্টা মত দিয়েছেন নির্বাচন ও রেফারেন্ডামের মধ্যে একটা বড় পার্থক্য আছে, কারণ উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত দলটির বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা আছে। এমন দল নিষিদ্ধের পক্ষে মানুষ রায় নাও দিতে পারে। তখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে ম্যান্ডেট এলে তা শুধু মেনে নিতে হবে তাই না, এর নেতিবাচক প্রতিক্রিয়া জুলাই হত্যাকাণ্ডের বিচারেও পড়তে পারে।
বিএনপি বুঝে গেছে তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, এজন্য এখন তারা অন্য উপায় খুঁজছে। দর্শক, আমি আপনাদেরকে একটা রিপোর্ট বিশ্লেষণ করে শুনিয়েছি, কালবেলার একটা রিপোর্ট, যে বিএনপি এখন ধৈর্য ধরবে। এর মানে এই যে দ্রুত নির্বাচন, তারেক রহমান নিজে দ্রুত নির্বাচনকে একটা ধান্দা বলছে। আমি তো বলেছি যে দ্রুত নির্বাচন এটা বিএনপিকে ডুবাবে, এই দ্রুত নির্বাচন এটা জনগণের বিরুদ্ধে দাবি, ডিসেম্বর নির্বাচন এটা জনগণ একদম চায় না। তো বিএনপি বুঝতে পারছে এটা সম্ভব নয়, এই জন্য এখন বলছে যে ধৈর্য ধরবে, ধৈর্য ধরে কৌশল এগোবে, তাড়াহুড়ো করবে না, তাড়াহুড়ো করলে আম চালা যাবে, আমি আগে সতর্ক করে দিয়েছি। দর্শক, বিএনপির এক গুরুত্বপূর্ণ নেতা, তার বক্তব্য, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, আব্দুস সালাম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরিভাষা, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। অথচ বিএনপি নেতারা এতদিন বলে আসছে ক্ষমতা যাওয়ার চেষ্টা করবে একটা দল, এটা তো স্বাভাবিক। এবং দেখেন, এইটা জামাত নেতাদের বিরুদ্ধে সমালোচনা করতে যে আমি বলি এটা, যে যারা বলে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, এটা একটা মুনাফিকি। রাজনীতি অর্থই হচ্ছে ক্ষমতায় যাওয়ার চেষ্টা। আপনি যদি বলেন আমি ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না, এর মানে আপনি রাজনীতি করেন না, আপনি করেন অন্য কিছু। তা আসলে ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করেন, আবার বলেন ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করেন না, মানে এটা দ্বিমুখী, এটা একদম ঠিক না। তো বিএনপি বিএনপির মতো দল, এখন ধর্মভিত্তিক দলগুলো অতি উদার, অতি ধর্মভীরু সাজতে যে হয়তো বা না বুঝে বলে, জামাতের অনেক বড় বড় নেতা না বুঝে হয়তো বলে যে আমরা ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না, কিন্তু বিএনপি তো এটা বলার কথা না। বিএনপি তো ক্ষমতা কেন্দ্রিক একটা দল, বিএনপি সম্পর্ক, অস্তিত্ব, টিকে থাকা রাজনীতি সব ক্ষমতা কেন্দ্রিক। জামাত ইসলামীকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিলেও তাদের অনেক কাজ আছে, অথবা জামাতের সামগ্রিক কর্মকাণ্ডের টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট রাজনীতি, শিবিরের পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট রাজনীতি, বাকিটা ইসলামী আন্দোলন একামতি দিন, মানুষ তৈরি, তাকওয়া, কোরআন হাদিস শেখা। অতএব দর্শক, জামাত রাজনীতি বাদ দিলেও তাদের অনেক কিছু আছে, কিন্তু রাজনীতি করা বললে তো অবশ্যই ক্ষমতা। কিন্তু বিএনপি কি আছে ক্ষমতা যাওয়া ছাড়া? বিএনপি কি দারসুল হাদিস প্রোগ্রাম করে, দারসুল কোরআন টিসি করে, টিএস করে বিএনপি? বিএনপি ইসলামী সাহিত্য পড়ায়, নোট করায়, ডায়েরি লেখায়? বিএনপি কি তরবিয়তমূলক প্রোগ্রাম করে, সভ্যদারি করে?
তাহলে ক্ষমতায় যাওয়া ছাড়া বিএনপির কাজটা কি? কোনো কাজ নেই। ক্ষমতায় যাওয়া ছাড়া কোনো রাজনীতি নেই। বরং ক্ষমতার বাইরে থেকে জনগণের জন্য ত্রাণ নিয়ে যাবে বা জনগণের, এটাও বিএনপির নীতি নয়, এটাও জামাতি নীতি। বিএনপির শুধু রাজনীতি একটা যে আমরা জনগণের সেবা করবো ক্ষমতায় যেতে পারলে সরকার হিসেবে, তাছাড়া না। সেই বিএনপি বলে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। এর অর্থ হচ্ছে বিএনপি বুঝে গেছে তারা ক্ষমতায় যেতে পারবে না, এখন একটু হুজুর সাজতে যাচ্ছে, ভাই আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, ক্ষমতায় যেতে পারবে না তো কি আমরা ভালো, আমরা দেশের জন্য আপনাদের জন্য করি। যখন দেখবে যে ক্ষমতায় যেতে পারছে না, ক্ষমতায় যাওয়ার রাস্তা বন্ধ, এরপরে দেখবেন যে জনগণের কাছে ত্রাণ নিয়ে যাচ্ছে, এরপর দেখবেন যে সামাজিক সংগঠন করছে, আহ এরপরে দেখবেন যে ওয়াজ মাহফিল আয়োজন করছে, আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই পথে যাবে। কারণ প্রচলিত পদ্ধতিতে ক্ষমতা যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এখন জনগণের কাছে প্রিয় হতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। এই জন্য স্কুল করবে, হাসপাতাল করবে, আহ ওয়াজ মাহফিল আয়োজন করবে, যেটা জামাত করে। তো এই যে বক্তব্য বিএনপি, আমরা ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না, এর অর্থ হচ্ছে বিএনপি পুরোনো পদ্ধতিতে ক্ষমতা যেতে পারবে না, এটা বুঝে গেছে। এ কারণে এখন অন্য চিন্তা করছে। সামনে দেখবেন ওয়েট অ্যান্ড সি, সামনে নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা যেতে না পারে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বিভিন্ন অবস্থা। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি, মানে দেশের আপডেট নিউজ এবং সবাই সবার মন্তব্য, শেখ হাসিনার প্রত্যাবর্তন বা বিভিন্ন নিউজ নিয়ে সবাই সবার কী আলোচনা করে সমালোচনা করে এইসবই দেখিয়েছি। এইগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের আপডেট নিউজ। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।